আসসালামু আলাইকুম। তো ফাইনালি সৌদি জাওয়াজাত থেকে নতুন একটি আপডেট আসছে, আপডেটটা আপনাদের সাথে শেয়ার করব। যারা নিয়ে দেশে চলে গেছেন তিন বছর আগে ছুটিতে, আপনি সৌদি আরবে নতুন আসেননি, ছুটিতে যাওয়ার পরে এখানে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দিয়েছে। আপনারা অনেকেই জানেন সৌদি সরকার নতুন নিয়ম দিয়েছে, যারা ছুটিতে গেছে তারা আসতে পারবে। তবে অনেকে আবার এয়ারপোর্ট থেকে রিটার্ন গেছে। তো এখানে নতুন আরেকটা আপডেট দিয়েছে, অলরেডি ডেট দিছে, যারা এই ডেট অনুযায়ী গেছে তারা চাইলে আসতে পারবে। ব্যান উঠাই নিছে, তিন বছরের যে নিষেধাজ্ঞা ছিল এটা উঠাই নিছে, সবার জন্য না, কাদের জন্য এখানে স্পষ্ট ক্লিয়ার দেওয়া আছে, ডিসপ্লে তো দিয়ে দিছি, আপনারা দেখেন। আর এখানে আমি ট্রান্সলেট করে দিছি আপনাদের সুবিধার্থে। এখানে দেওয়া আছে সৌদি আরব প্রবাসীদের ওপর তিন বছরের বহির্গমন পূর্ণ প্রবাস নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সৌদি জাওয়াজাত। আর এখানে দেওয়া আছে জাওয়াজাত যারা বহির্গমন পূর্ণপ্রবেশ বিষয় ছেড়ে গেছেন ষোলো জানুয়ারি দুই হাজার তেইশ থেকে মেয়াদ শেষ হওয়ার আগে ফিরে আসতে ব্যর্থ হয়েছেন, তাদের উপর থেকে তিন বছরের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে। অর্থাৎ ষোলো জানুয়ারি দুই হাজার তেইশ সালে যাদের যারা ছুটিতে গেছেন বা কোনো কারণে আসেননি, আপনি চাইছেন নতুন বিষয় আসবেন, যাদের অলরেডি আসতে ব্যর্থ হয়েছেন বা আসেন নাই, তারা চাইলে আপনারা আসতে পারবেন। ব্যান লাগেনি আপনাদের উপরে, টোটালি ব্যান উঠাই দিছে, যদিও লাগে থাকে এটা উঠাই দিছে। তিন বছর নিষেধাজ্ঞা আপনাদের জন্য শেষ। আশা করছি বুঝতে পারছেন। এখানে আরও বিস্তারিত ডিটেল দেওয়া আছে। আর যারা দেশে গেছেন, আপনারা অনেকেই প্রশ্ন করেন যে ভাই আসতে পারবো কিনা, কীভাবে চেক করবো। এর জন্য একটা এয়ারপোর্ট পিন তুলে আপনি কনফার্ম হতে পারবেন যে আপনি সৌদি আসতে পারবেন কিনা। তবে এখানে যেই বিষয়টা, এটা কিন্তু এক্সিট রেন্টি, যারা ছুটিতে গেছেন আসেন নাই দু হাজার তেইশ সাল জানুয়ারি, তাদের কথা বলছে, তারা হান্ড্রেড পার্সেন্ট আসতে পারবে। ব্যানটা টোটালি উঠাই নিছে নিষেধাজ্ঞাটা। তো আশা করছি যারা ছুটিতে গেছেন তারা এখন আসতে আর সমস্যা হবে না। তারপরে একটা এয়ারপোর্ট পিন তুলে চেক করলে আপনাদের জন্য ভালো হবে, আসতে পারবেন কিনা এই জিনিসটা সম্পূর্ণ ক্লিয়ার জানতে পারবেন। আর যারা এক্সিট নিয়ে গেছেন বা যেই কোনো মাধ্যম থেকে গেছেন, তিন বছর পরে আসা যায়, আপনারা সবাই জানেন। তো অনেকে হয়তো আসছেন বা এখান থেকে রিটার্ন গেছেন, কারো কথা শুনে এয়ারপোর্ট পিন অনেকে ডুপ্লিকেট তুলে, অরিজিনাল পিন না উঠাইলে আপনার ধরা খাই লাগবেন। তো যারা প্রিন্ট তুলে চেক করতে চান কনফার্ম যে আসতে পারবেন কিনা, তাহলে যোগাযোগ করেন। ইনশাল্লাহ আমাদের এখান থেকে অরিজিনাল প্রিন্টটা উঠতেছে, সবসময় আমরা তুলি, কেউ আসতে পারে কেউ আসতে পারে না। তো যারা তুলতে চান ইকামা নাম্বার বা বর্ডার নাম্বার পাঠাইলে ইনশাল্লাহ তুলে দেবো এবং কি কনফার্ম বলে দিতে পারবো আপনি সৌদি আসতে পারবেন কিনা। তো এখানে আরেকটা আপডেট আছে, আপনি কয় বছর পর আসতে পারবেন এরকম একটা ডেট দেওয়া আছে এখানে চেক করার, কিন্তু ওটা আমার মনে হয় না যে সঠিক। আমি কয়েকটা জিনিস চেক করছি, আবার দেখতেছি কেউ আসতে পারে কেউ আসতে পারে না। তো যারা চেক করবেন এবং তুলতে চান যোগাযোগ করেন। আর যারা ছুটিতে গেছেন এই ডেট অনুযায়ী যারা আসেন আপনারা কনফার্ম আসতে পারবেন। ধন্যবাদ।